আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে একদম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যেতে হবে শ্বশুর বাড়ি, একটা বিয়ের দাওয়াত আছে। এই জন্য আমরা যেহেতু কুষ্টিয়াতে আছি, কুষ্টিয়া থেকে ফার্স্টে শ্বশুর বাসায় যাব ভেড়ামারাতে, ভেড়ামারা থেকে তারপরে যাব দৌলতপুর, আমার খালা শাশুড়ির মেয়ের বিয়ে। তো এই যে আমরা বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিয়েছি। এখন ফার্স্টে বাড়িতে যাব, বাড়িতে যেয়ে রেডি হয়ে ওইখান থেকে আবার আমার দেবর, আমার যা, আমরা সবাই মিলে একসঙ্গে যাব আর কি। বাড়িতে এসে কিন্তু আমি আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করি নাই, কারণ বাড়ির থেকে আরও এক দেড় ঘন্টা লাগবে যেতে, এই জন্য খুব তাড়াহুড়া করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আবার রওনা দিয়েছি, তারপরে কিন্তু ভিডিওটি শেয়ার করছি। এখন এই যে আমার যা, আমার দেবর, ওর বাবু আছে, আর আমি, আপনাদের ভাইয়া, এই পাঁচজন মিলে এখন আবার যাচ্ছি আন্টিদের বাসায়। তো আমি কিন্তু আল্লাহ দরগা দৌলতপুর এইদিকে ফার্স্ট টাইম আসছি, আর যে আন্টিদের বাড়িতে দাওয়াত, এই আন্টিদের বাড়িতেও ফার্স্ট টাইম আসছে। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, কারণ অনুষ্ঠান বাড়িতে সবার সঙ্গে দেখা হবে, অনুষ্ঠান ছাড়া কিন্তু সবার সঙ্গে খুব কম দেখা হয়। তো আমরা কিন্তু আন্টিদের বাসায় চলে আসছি, এসে সবার সঙ্গে কথা বলে নিয়েছি। কথা বলে এখন এই যে একটু মাঠের এই সাইডটাতে আসছি। বাড়িতে অনেক বেশি গরম হচ্ছিল, যেহেতু অনুষ্ঠান বাড়ি অনেক বেশি লোকজন, এই জন্য ভাবলাম ফাঁকা এই জায়গাতে আসলে ভালো লাগবে। এখানে এসে সবাই বলছিল যে অনেক বেশি ভালো লাগছে, কারণ এই জায়গাটা অনেক বাতাস ছিল, যেহেতু মেহগনি গাছ আর সামনে দেখেন ধান গাছ, একদম সবুজ প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগছিল। পরিবেশটা যে এত সুন্দর ঠান্ডা ছিল। তো আমরা কিছুক্ষণ এখানে ছিলাম, তারপরে এই যে বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আন্নি চলে আসছে পার্লার থেকে, আমার এই ননদেরই বিয়ে। তো মাশাল্লাহ আন্নিকে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। এই যে সাজটা কিন্তু সিম্পল কিন্তু অনেক বেশি সুন্দর, আর ওরও অনেক বেশি গরম লাগছিল, যেহেতু রুমের ভিতর অনেক মানুষ ছিল আর শাড়ি ওড়না পরে আরও বেশি গরম। আমাদেরকে এখানে কিন্তু বরযাত্রী চলে আসছে। বরযাত্রী আসার পরে ওনারা নাস্তা করে নিয়েছে। নাস্তা করার পরে এখন মেয়ের জন্য যে গহনাগুলো নিয়ে আসছে এগুলো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। এখানে আন্নির জন্য নিয়ে আসছিল কানের দুল, বালা, তারপরে এই যে নাকফুল আর পায়ের নুপুর, এগুলো ছেলেদের পক্ষ থেকে একজন এসে মেয়েদের এখানে যে ছিল তাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। আর ও যেহেতু পার্লার থেকে একদম সুন্দর করে রেডি হয়ে আসছে, এই জন্য শুধু ওই হাতের বালা আর কানের দুলটাই পরানো হবে।
এখনও তো বিয়ে পড়াতে আসে নাই, একটু সময় লাগবে যেহেতু। তো সবাই বলছিল যে চুড়ি আর কানের দুলটা পরিয়ে দেওয়ার জন্য। তো ফার্স্টেই যে চুড়িটা পরিয়ে দিয়েছে, এখন কানের দুলটাও পরিয়ে দিবে। তো আন্নিকে দেখতে যেহেতু সুন্দর লাগছিল, আমি কিন্তু এখনও নতুন জামাইকে দেখাই নাই, একদম ভিডিও লাস্টে দেখতে পারবেন নতুন জামাইকে। আর সবাই কিন্তু ওদের জন্য দোয়া করবেন যেন ওরা অনেক সুখী হয়, ভালোভাবে থাকতে পারে। এই যে দেখেন আমাদের নতুন জামাই, নতুন জামাইও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে বিয়ের সব কিছু পড়ানোর জন্য লিখে নিতেছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।